বর্তমানে যারা ভাবছেন Vietnam ভ্রমণ করবেন, ভিয়েতনামের ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। সেটা হচ্ছে যে বর্তমানে ভিয়েতনামের যে ই visa, এটা বর্তমানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনাকে অ্যাপ্রুভাল দিবে না। আমাদের অনেকগুলো visa এইভাবেই অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু ভিসাগুলো অ্যাপ্রুভাল আসছে না। সবগুলো প্রতিদিন আপডেটে আসছে, প্রতিদিন আপডেট দিতে হয়। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও কিন্তু এই ভিসাগুলোকে অ্যাপ্রুভাল দিচ্ছে না বা রিজেক্টও করছে না, অ্যাপ্রুভ অ্যাপ্রুভ দিচ্ছে না। প্রতিদিন আপডেটে আসছে, সব কিছু ঠিক থাকা সত্ত্বেও, সব ডকুমেন্টস ঠিক থাকা সত্ত্বেও কিন্তু এই ভিসাগুলোকে প্রতিদিন আপডেটে আনছে বা আপডেট দিচ্ছে আমাদেরকে আপডেট করার জন্য। সো এইভাবে কোনোভাবেই visa হচ্ছে না। সো বর্তমানে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবে যারা রিকোয়েস্ট করবো যারা বর্তমানে Vietnam অ্যাপ্লাই করতে চাচ্ছেন, Vietnam ভ্রমণ করতে চাচ্ছেন, ভিয়েতনামের কোন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আমি বলবো ভিয়েতনামের স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। Sticker visa that means হচ্ছে আপনাকে অ্যাপ্রুভাল নিয়ে যেতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাপ্রুভাল এসছে, এগুলো হচ্ছে ভিয়েতনামের অ্যাপ্রুভাল। এই ভিয়েতনামের অ্যাপ্রুভাল কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, কিন্তু ভিয়েতনামের ই ভিসাটা হচ্ছে না বর্তমানে। আপনারা যারা আগে ই visa নিয়ে যেতেন, ই ভিসাটা তিন থেকে চার দিন বা পাঁচ দিন ম্যাক্সিমাম এক সপ্তাহের ভিতরেই এই ভিয়েতনামের ই ভিসাটা হয়ে যেত। এখন বর্তমানে সেটা হচ্ছে না। বর্তমানে আপনারা যারা ভ্রমণ করতে চাচ্ছেন Vietnam, তো আমি সবাইকে রিকোয়েস্ট করব বর্তমানে আপনারা এই ভিয়েতনামের অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করেন। That means আপনি এই অ্যাপ্রুভালটা নিলে আপনি sticker visa পেয়ে যাচ্ছেন। এটা সবচেয়ে ভালো ব্যাপার আমি মনে করি, কারণ ই visa নিয়ে গেলে অনেক ওখানে আপনাকে স্টিকার দিবে না বা জাস্ট স্ট্যাম্প দিবে ইমিগ্রেশন থেকে। কিন্তু আপনি যখন এই অ্যাপ্রুভালটা নিয়ে যাবেন, এই অ্যাপ্রুভালটা নিয়ে গেলে আপনাকে ওখানে স্টিকার পেস্ট করে দেওয়া হবে। সেটা আপনি যেই কোনো পোর্ট দিয়ে ঢোকেন না কেন, হানয় সিটি দিয়ে অথবা হোসিমিন সিটি দিয়ে। তো আমি রিকোয়েস্ট করবো বর্তমানে ই ভিসার জন্য আর কেউই অ্যাপ্লাই করবেন না। আমাদের অনেকগুলো visa বর্তমানে আসলে এইভাবে পেন্ডিংয়ে আছে, ভিসাগুলো রিজেক্ট রিজেক্টও হচ্ছে না, অ্যাপ্রুভও হচ্ছে না। এটা আমি সবার সুবিধার জন্য বা কেউ যেন অ্যাপ্লাই না করে এখন বর্তমানে ভিয়েতনামের ই ভিসার জন্য, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা যেন ভিয়েতনামের অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করেন। অ্যাপ্রুভাল বর্তমানে খুব ভালোভাবে দিচ্ছে, অ্যাপ্রুভাল অ্যাপ্রুভ হচ্ছে, অ্যাপ্রুভাল হচ্ছে, এটা sticker visa দিবে আপনাকে। আমি বারবার বলে রাখি, অ্যাপ্রুভালের জন্য আপনাকে অ্যাপ্রুভালটা নিলে হচ্ছে আপনাকে sticker visa দিবে। ই ভিসাটার জন্য আগে কিন্তু আপনাকে স্টিকার দেওয়া হতো না, জাস্ট ইমিগ্রেশন থেকে স্ট্যাম্প দিয়ে দিত। সো এটা আমি মনে করি সবার কারোর জন্য ভালো দিক, কারোর জন্য একটু ইয়ে হয়ে গেছে, সমস্যার কারণ হয়ে গেছে। কারণ হচ্ছে যে এই ভিসাটা আগে খুব সহজেই পেয়ে যেতেন আপনারা, অ্যাপ্রুভালটা একটু টাইম সময় বেশি নেয়, কিন্তু অ্যাপ্রুভালটা দিচ্ছে। তো যারা ভাবছেন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সিম্পল ডকুমেন্টস লাগবে আপনাদের এই অ্যাপ্রুভালের জন্য। আপনাদের শুধু পাসপোর্ট কপি এবং ছবি হলে আমরা এই অ্যাপ্রুভালটা সার্ভিস দিতে পারছি আপনাদেরকে। যারা visa নিতে চাচ্ছেন বা ভিয়েতনামের অ্যাপ্রুভাল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিন আমাদের যে ডিসক্রিপশন বক্সে মেইল আইডি দেওয়া আছে, মোবাইল নাম্বার বা whatsapp নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন বা অফিসে না আসলেও আপনারা আপনাদের ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে বা মেইলে সাবমিট আমাদেরকে প্রোভাইড করলে আমরা আপনাদেরকে এই অ্যাপ্রুভালটার জন্য অ্যাপ্লাই করে দিতে পারি ইনশাআল্লাহ। যাই হোক, এটা সবার জন্য আমি মনে করি গুরুত্বপূর্ণ। বর্তমানে ক্যাম্বোডিয়ার ভিসাটাও কিন্তু ঠিক এরকমই, ক্যাম্বোডিয়ার ভিসাটাও বর্তমানে দিচ্ছে না, খুবই টাফ। সো আপনারা যারা ক্যাম্বোডিয়ার visa নিতে চাচ্ছেন তারা মালয়েশিয়া থেকে ক্যাম্বোডিয়ার ভিসাটা নিতে পারেন, কিন্তু ভিয়েতনামের অ্যাপ্রুভালটা নিয়ে গেলে আপনারা ইজিলি আপনারা স্টিকারটা নিতে পারতেছেন। সো সবাইকে রিকোয়েস্ট করবো যারা Vietnam ভ্রমণ করতে চাচ্ছেন তারা এই এই ভিয়েতনামের অ্যাপ্রুভালটা নিয়ে যাবেন। ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না কোথাও, কোনো এজেন্সি থেকে দিবেন না, কারণ অ্যাপ্রুভালটা এখন, এই ই ভিসাটা এখন হচ্ছে না। আপনারা সবাই এই অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।